এই নমস্কার বন্ধুরা, সকলকে আরও একটা নতুন বাংলা ফেস ব্লগে welcome জানাচ্ছি। তো আজকে 15ই জানুয়ারি অর্থাৎ মকর সংক্রান্তি। তো সকলকে আমার তরফ থেকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। তো আজকে যাব আমতার সেনের ডাঙ্গা। তো সেখানে দুটি লক্ষ্মীনারায়ণ পুজো হয়, সেখানে কম্পিটিশান শুনেছি কম্পিটিশান হয়। তো এবার যাব, গিয়ে দেখব কি হয় না হয়, আর আপনাদেরকেও দেখাবো ভিডিওটা। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। কম্পিটিশান হচ্ছে, এই যে ওখানে একটা গেট, আর এই যে এইদিকে একটা কম্পিটিশানের পুজো হচ্ছে। তো চলো এখানে দেখা যাক কি সেট আপ এসছে।
अच्छे बजाते हैं और जब तुम बजाते हो तो तालियां केवल तुम्हारे जैसे हिजड़े बजाते हैं। तो हिजड़ा है बेटवा हिजड़ा। और बड़े अफसोस का बात है बेटवा कि तोहरे जैसा हिजड़ा तो हर माई पैदा कर सकता।
Change mama.
তো ব্যাপারটা হচ্ছে S K MUSIC এখানে বাজছিল, কিন্তু পুরো সেট আপটি রেডি না হওয়ার আগে পাবলিকের এত ডিমান্ড ছিল যে লোকের এত চাপ ছিল, মানে ওপরে র্যাক তোলেনি, তার আগে একবার টেস্ট হয়ে গেছে, এখন র্যাক তুলেছে ওপরে, তো এবার র্যাক তুলে পুরোপুরি ফিটিং হয়ে গেছে। তো এবার ফাইনাল টেস্টিং হবে, তো সেই ভিডিওটাও দেখাবো, দেখতে থাকো ভিডিওটি।
DJ Tanmoy Remix, Keshpur Se. DJ Tanmoy Remix, Keshpur Se.
তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশান অন করে দেবেন, এই রকম ব্লগ আমি পোস্ট করে থাকি। আর যদি কিছু কমেন্ট করার না থাকে তো একটা কমেন্ট প্লিজ করবেন, আপনি ভিডিওটা কোথায় থেকে দেখছেন, আপনার লোকেশানটার নাম একটু বলে দেবেন। আমি দেখতে চাই যে আমার চ্যানেলের ভিউয়ার কোথায় কোথায় থেকে ভিডিওটা দেখে আমার। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে, ততক্ষণের জন্য বাই।